তোমার কি গরম লাগতেছে? অনেক গরম। ফ্যান ছাড়বো? এখন আর শীতকাল, যে বাইরে কুয়াশা দেখছো, প্রচন্ড কুয়াশা, তাহলে তোমার গরম লাগে কেন? ফ্যান ছাড়লে তো আমি বরফ হয়ে যাব বাবা। তোমার শীত করে না বাবা?
ঠিক করে।
তা শীত করলে কি ফ্যান ছাড়তে হয়? হ্যাঁ, শীত করলে ফ্যান ছাড়ে? শীত করলে তো আরো ফ্যান বন্ধ করে রাখতে হয়, যে আমরা ফ্যান বন্ধ করে রাখছি। তোমার হাতে এটা কি বাবা?
রুটি।
রুটি। আমার একটু দেবা?
আমার।
একটু দেও।
আমার।
না, একটু দিলে কি হয়?
আমার।
তা তোমার শীত করে, তারপর তুমি ফ্যান ছাড়তে কও কেন?
খেল ছাড়ো।
হ্যাঁ, ফ্যান ছাড়তাম।
খেল ছাড়ো।
তুমি বোঝো না ফ্যান ছাড়লে আরো শীত বাড়বে? হুম, ফ্যান ছাড়লে কি শীত কমবে? কমবে না তো। টাটা দিয়ে দাও তো সবাই রে।
আলো আলো।
টাটা দাও, হাত দিয়ে দেখাও।
আলো আলো।
আরো আরো না, টাটা দিয়ে দাও, আমরা আবার নতুন ভিডিও করবো না আরেকটা।
হ্যাঁ। আলো আলো।
না না, টাটা দাও।
আলো।
সবাই বলে দাও যে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।